শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। APSS ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকাল থেকে দেখছি এই যে এনারা এসেছেন, আর এনারা এসে একদম মানে কি বলবো হুড়মুড় করে চারিদিকটা একদম ভাঙচুর করে দিচ্ছে। আসলে কারোর কারো অ্যালবেস্টারের চাল আছে, আবার কারো কারো জলের পাইপ আছে, তো সেগুলো ধরেই নাড়ানাড়ি করে ভেঙে দিচ্ছে। তো সকাল হতেই আর কি চলে এসেছি সেই জন্য ওদের দেখতে ছাদে। আর আজকে দেখুন অনেকগুলো এনারা এসেছেন, তো মোটামুটি ওদের একটা ঝাঁক বললেই চলে, বাচ্চা কাচ্চা নিয়ে সব বেড়াতে এসেছে। আজ জবা গাছে থোকায় থোকায় ফুল ফুটেছে, দেখুন একদম জোড়ায় জোড়ায় ফুল আছে। আর এই গোলাপি জবাটা না খুব সুন্দর। তো এদিকে মানে ওই হনুমানগুলোকে দেখছি, আর তারপরে ওই ফুল গাছে কত ফুল ফুটেছে সেগুলোও দেখছি। লক্ষ্মী জবা গাছে দেখুন আজকের কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। ছাদে আসলে তো মনটা ভালো হয়ে যায়, সেই জন্য সকালবেলা করে ছাদেই চলে আসি। আর এসে এই যে এনাদের দেখে তো মনটা একদম ভরে যায়। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আশা করছি ভালোই লাগবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকুন। আর বন্ধুরা, অনেক কদিন ভিডিও দিতে পারিনি, তার কারণও আছে, তো ক্রমশ সেগুলো সব কিছু জানতে পারবেন কেন ভিডিও দেইনি। তো আপনারা জানেন যে পুজো হবে পুজো হবে, কিন্তু বন্ধুরা আমাদের পুজো মোটামুটি কমপ্লিট। তো সেই জন্য কয়েকদিন ধরে আমি কিন্তু ভিডিও মানে এডিটিং করতে সময় পাইনি, সেই জন্যই ভিডিও মানে ছাড়তে পারিনি। তো যাই হোক, এগুলো হচ্ছে পুজোর আগেকার ভিডিও। তো কয়েকদিন ধরে জমে জমে আছে, ভাবলাম ছেড়েই দিই। আর অলরেডি এখন একটু ফাঁকা হয়েছি, সেই জন্যই আর কি ভিডিওগুলো এডিট করতে সময় পাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে দেখুন সকাল থেকে আরম্ভ করে দিয়েছিলাম কাজ। আর এই উনুনটা তো তৈরি করছি জেঠিমার জন্য। আর পাশে একটা উনুন আছে দেখুন, ওই ছোট্ট উনুনটা তৈরি করছিলাম আমি আমার ঠাকুর ঘরের জন্য। তো এর আগের দিন আমি সিমেন্ট বালি দিয়ে আর এই বাটির মধ্যে বসিয়েছিলাম। তো যেমনভাবে ছাঁচের ঠাকুর তৈরি করে না, তেমনভাবেই আর কি আমি এই উনুনের নিচের অংশটা তৈরি করেছিলাম। তো এখন এই বাটিগুলোকে তুলে নেব, আর তারপরে এগুলোকে উনুনের শেপ দেব। তবে কি বলুন তো, এই বাটিটা তুলতেই পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো। তারপর ভালোভাবে তুললাম। আর এটা যেহেতু দস্তার বাটি, সেই জন্য না একটু অসুবিধা হচ্ছিলো। আসলে এই বাটিটা স্টিলের হলে এতটাও মানে ইয়ে হতো না, কষ্ট হতো না তুলতে। তো যাই হোক, দুটো ছাঁচ তুলে নিয়েছি। আর এখন কি হয় দেখুন বন্ধুরা, কপালে না থাকলে কিচ্ছুই মানে হয় না, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো এত ধৈর্য ধরে এত মানে কষ্ট করে করে এই জিনিসগুলো বানিয়েছি, আর এখন দেখুন কি হয়।
তো নরম অবস্থাতে মানে তুলে ফেলেছিলাম, যার জন্য এটা হলো। আর তাছাড়া এই বালিটা না ভালো নয়, মানে এই যে বড় একটা সিমেন্টের উনান তৈরি করতে বসিয়েছি, এই উনুনটা যখন হয়ে গেছিলো, মানে ওই নিচের অংশটা হয়ে গেছিলো যখন, তখন একটু বালু বেশি ছিল, তো সেটা নিয়েই আমি কিন্তু ছোটো উনুনটা বসিয়েছিলাম। তো তাতে তেমন একটা সিমেন্ট বালি দেওয়া হয়নি, সেই জন্যই মজবুত হয়নি। যাই হোক, একটা উনানের নিচের অংশটা ভেঙে গেছে, তো সেই জন্য এই উনুনটা একটু সাবধানেই করতে হবে, কারণ এখনও তেমনভাবে শক্তপোক্ত হয়নি। আর সামনেই তো আমার পুজো আসছে, সেই জন্য আর সময় পাবো না। তো জেঠিমাকে দেবো কথা দিয়ে, মানে কথা দিয়ে দিয়েছি, সেই জন্য খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। আর সামনেই পুজো, সেই জন্য তেমন একটাভাবে হাত দিতে পারবো না, সেই জন্য আজকের মধ্যেই একদম কমপ্লিট করার চেষ্টা করব। তো আগের দিন আমি কাদাটা বানিয়ে রেখেছিলাম, তো কাদা দিয়ে এখন এই নিচের অংশটাকে ভরাট করে নেব। আর যারা যারা সিমেন্টের উনুন ব্যবহার করেন তারা নিশ্চয়ই জানেন যে সিমেন্টের উনুন যদি একবার জোরে জাল পায় তাহলে কিন্তু ফেটে যায়। আর এভাবে করে কাদা দিয়ে যদি নেপে নেওয়া যায়, মানে ওই নিচের অংশটা উপরের অংশটা, তাহলে কিন্তু আর ফাটার সম্ভাবনাটা থাকে না। তো সেই জন্য দেখুন আমি কাদা দিয়ে আগে নিচের অংশটাকে ভালোভাবে সেজে নিয়েছি। আর এই যে তারপরে উনানের উপর দিয়ে ঝিঁক তৈরি করব বলে আর কাদা দিয়ে দিলাম এভাবে করে। আর সামনের দিকটা একটু বাকি রাখবো, মানে বাদ দেবো, যাতে ওখান থেকে সহজেই আমি জ্বালানগুলো দিতে পারি। সকাল সকাল একটা অঘটন ঘটে গেল। এই যে দেখুন উনুনটা ভেঙে গেছে, তো ওই উনুনটাকে আবার ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দেব। তো তার জন্য এই যে আবারও একটু সিমেন্ট বালি দিয়ে আর বালিটাকে ভালোভাবে মেখে নেব। একটা উনুন একদম সিমেন্ট মাটি দিয়ে বানালাম, আর আর একটা উনুন কাদামাটি চাপিয়ে রেখে দিলাম। সিমেন্ট মাটি দিয়ে টব, তারপর উনুন এগুলো করতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য যখনই সিমেন্ট মাটি বেশি হয় তখন রেখে দিই। আর তাছাড়া ঘরের কাজের সময় অনেক কিন্তু বালি সিমেন্ট বেশি হয়, তো সেগুলো নিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই এখন এই যে উনুন দুটো পেতে রেখে দিলাম। চলুন এখন অন্যান্য কাজে হাত দেওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে দেখুন বাচ্চারা সব খেলা করছে। তো আমি এখন এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা অনেক ভিডিও কিন্তু জমা আছে যেগুলো এখন ছাড়বো। আর জানেন তো কয়েকদিন ধরে প্রচুর পরিশ্রমের কাজ করেছি, সেই জন্য না মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, তার মধ্যে দিয়েও ভিডিও এডিট করছি এখন। অনেক কদিন কিন্তু গ্যাপ হয়ে গেছে, যার জন্য অনেকটাই ডাউন হয়ে গেছে আমার চ্যানেলটা। তো আপনারা অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন।
তো সকাল হলেই কিন্তু মোটামুটি মেয়েদের বাসি কাজকর্ম থাকে, তো সেই রকমভাবে এই রাস্তাটাকেও মাঝে মধ্যে ঝাড় দিয়ে দিই। তো আজকের ভাবলাম যে মাটি নিয়ে কাজ করলাম, সিমেন্ট বালি নিয়ে কাজ করলাম, তো অনেকটা কিন্তু মানে ধুলো ময়লা এগুলোই হয়েছে,
সেই জন্য পুরো রাস্তাটা ঝাড় দিয়ে দিয়েছি। আর আজকে আমি কিন্তু বাজারে যাইনি, আজকে সৌভিক বাজারে গিয়ে আর চুনো মাছগুলো কিনে এনেছে। তো এখন ওই যে কলপাড়ে বসে আর কেটে নিচ্ছি। আর চুনো মাছ কাটতে তো দেরি হয় জানেন আপনারা, সেই জন্য মানে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ভাতটা আমি উনানে করেছিলাম, আর তারপর তরকারিটা আমি গ্যাসেই করেছিলাম। আর আজকে না এত মাথাতে যন্ত্রণা হচ্ছে, সেই জন্য দেখুন একদম নারকেল তেল একদম মানে ভর্তি করে মেখে এসেছি। তো যাই হোক, এখন এই কয়েকটা হাঁড়ি বা কয়েকটা থালা এখানে আছে যেগুলো আমি মাজবো এখন। যত সামনের দিকে পুজো এসে যাচ্ছে ততই যেন কাজ বেড়ে যাচ্ছে, আর যতই কাজ করি না যেন শেষই হচ্ছে না। তো আজকের অনেক কাজ করতে হবে সারাদিনে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করছিলাম। আর গাছেও জল দেওয়া হয়নি, কিছু কিছু গাছে এখন জলগুলো দিয়ে দিয়েছিলাম। আর কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। তো পাশের বাড়ি জেঠিমা আমার সাথে গল্প করছিল যে তোমার গাছে তো ভালোই ফুল ফোটা শুরু করেছে, আর গরমের সময় তো জবা ফুল ফোটে খুব মানে ভালো, সেই জন্য দেখুন এখন আর কি জবা ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে না ধনে গাছ দিয়েছিলাম, তো ছোট ছোট ধনে পাতা গাছ বের হচ্ছে যখন তখনই খেয়ে নিচ্ছে কাঠবিড়ালিতে, সেই জন্য আর বড় হতে মানে পারছে না, তো সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতেই পারলাম না। তো যাই হোক, ওদিকে রাস্তার কাছ থেকে অনেকটা মাটি এনেছিলাম, যে মাটিগুলো এখন এই যে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আর এই মাটি ফাটিগুলো না পরিষ্কার করে দিতে হবে। আর অনেকটা মাটি এনেছি যেগুলো আর কি রয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে মাটিগুলোকে গাছের তলাতে দিয়ে দিই। আর তারপরে দেখুন আমি স্নানটা করে ফেলবো। আর এখন আমি ওই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এগুলো কি এখন নিচে থেকে কেচে এনেছি।
আজ ভালো রোদ্দুর উঠেছে, সেই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর বেলা হয়ে গেলে না তখন শুকাতে চায় না, তো সেই জন্য তাড়াতাড়ি করে ওই যে মেলে দিয়ে আর আবার এই মাটির কাজে হাত দিয়েছি। তো মাটির কাজগুলোকে আজকে শেষ করে দেব, এরপরে আর কিন্তু মাটি ঘাঁটাঘাঁটি বা মাটি নিয়ে নোংরা করব না আচ্ছাতে, সেই জন্য আর কি আজকে সমস্ত এই মাটিগুলোকে গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। আর বর্ষার সময় না মানে অনেক মাটি দিয়েছিলাম, তবে বর্ষার সময় ধুয়ে গেছিলো। দেখুন ওই টবগুলোতে হাফ হাফ মাটি হয়ে গেছে, তো সেই জন্য এখন মাটিগুলো দিচ্ছি। আর আপনারা তো জানেন কয়েকদিন আগে আমি ওই কলপাড়ের কাছ থেকে অনেক মাটি এনেছি, তো সেই জন্য এখন দিয়েছি। আর কয়েকটা চারা গাছ বসানো হয়নি, সেই জন্য এই যে এখন বসিয়ে দিচ্ছি। এই চারা গাছগুলো তো দেখেছেন কয়েকদিন আগে কিনেছি। এখন বিকাল হয়ে গেছে, এখন আমি লাগলাম ঘরের কাজ করতে, কারণ এই জায়গাগুলোতে রং পড়ে তারপর ময়লা ধুলো আবর্জনা পড়ে ভর্তি হয়ে গেছে। আর শেষ মুহূর্তে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ঠাকুর ঘর থেকে একদম ঝাঁটপাট দেওয়া শুরু করে দিয়েছি। তারপরে এই যে এখন সিঁড়ি ঘরটা দিচ্ছি, আর তারপর মাঝের ঘরগুলোকেও দেব। তো সমস্ত ঘরগুলোকে আজকে পরিষ্কার করে নেব। এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেও রং করতে হবে। তো রাতের বেলা হয়তো এগুলোকে রং করা ধরবো। আর গ্রিলগুলোকে ঘষে মানে একদম পরিষ্কার করে দিয়েছি। এখানে তো অনেক বালি মানে লেগেছিলো, যখন সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করা হয় তখন কিন্তু গ্রিলগুলোতে ভর্তি হয়ে লেগেছিলো, তো সেগুলোকে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে ছাদে এই যে মাটিগুলো তুলেছি, এখানেও কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, তো সেই জন্য এই জায়গাটাতেও ভালোভাবে সুন্দরভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে দেখিয়েছি হনুমান এসেছিলো, তো হনুমান না এখন মানে প্রতিদিনই আসছে আর গাছপালাগুলোকে একদম তছনছ করে দিচ্ছে বললেই চলে। তো গাছের ডোগাগুলোকে ভেঙে দিচ্ছে, তারপর জবা ফুলের কুঁড়িগুলোকে খেয়ে নিচ্ছে, তারপর ওই যে বেগুন গাছগুলো আছে, বেগুন গাছে ছোট ছোট বেগুন ধরেছে, তো সেগুলোকেও তুলে ফেলে দিচ্ছে, এরকমটাই করছে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। আর তারপর সমস্ত কিছু পরিষ্কার করে আর স্নান করে আর এই যে পাখিকে খেতে দিলাম। ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করতে দেখুন বিকাল হয়ে গেছে। সূর্যি মামা দেখুন পাটে চলে যাচ্ছে। তো যাই হোক, সূর্যি মামাকে প্রণাম করে এখন আমি ভোগ জল দেওয়ার মতো ফুলগুলোকে তুলে নেব, কারণ এখনও কিন্তু ভোগ জল দেওয়া হয়নি। আর গাছে ফুল ফুটে থাকলে না পুজো দিলে ভালো লাগে না। তো গাছে যখন ফুল ফোটে তখন মনে হয় যেন এই ফুলগুলো ঠাকুরের চরণে দিই। তো সেই জন্য দেখুন ফুলগুলো তুলে নিচ্ছি। আর পঞ্চজবা গাছগুলোতে এখন এত এত কুড়ি হচ্ছে, প্রচুর ফুল ফুটবে সামনের দিনগুলোতে। ভীষণ ভালো লাগে জানেন তো ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে। তো যাই হোক, এদিকে কিন্তু মোটামুটি ভালোই ফুল ফুটেছে। আর ওই যে দেখুন গোলাপি জবা গাছগুলোতে দুটো দুটো করে মানে ফুল ফুটেছে, একদম জোড়ায় জোড়ায় ফুল ফুটেছিল। তো সেই জন্য সেগুলোকেও তুলে নিচ্ছি।
সন্ধে হয়ে গেছে আর এখন আমি বসলাম পুজোতে। আর দেখুন বন্ধুরা, আজকে যা ফুল ফুটেছে একদম সিংহাসন আলো হয়ে গেছে।